الحمد لله حمد الشاكرين لا معقب لحكمه ولا راد لما قضى، والصلاة والسلام على سيدنا محمد المبعوث رحمة للعالمين وهاديا للناس أجمعين، وعلى آله وصحبه ومن سلك نهجه إلى يوم الدين. وقال الله سبحانه وتعالى في كلامه المجيد وبعد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ستجدني إن شاء الله من الصابرين، صدق الله العظيم. رئيس هذه الحفلة القيمة المباركة وأساتذتنا الكرام وإخواني العظام، فإني أهنئكم بتهنئة الإسلام، أرحب بكم ترحيبا حارا، فإني قمت أمامكم لألقي عليكم خطبة وجيزة على ضوء القرآن والسنة. إنكم تعلمون حول الموضوع، وهو ما الحكمة من مشروعية الأضحية، مستعينا بالله تعالى وهو ولي التوفيق. أيها الطلاب، الأضحية شكر لله تعالى على نعمه المال والحياة. الأضحية شعيرة من شعائر الإسلام، وقد شرعت تقربا إلى الله تعالى واستجابة لأمره. الأضحية توسعة على النفس والأهل والمساكين، وصلة للرحم، وإكرام للضيف، وتودد للجار، وصدقة للفقير، وفيها تحدث بنعمة الله تعالى على العبد. أيها الحاضرون، الأضحية إحياء لسنة سيدنا إبراهيم خليل عليه الصلاة والسلام، حين أمره الله عز وجل بذبح الفداء عن ولده إسماعيل عليه الصلاة والسلام في يوم النحر. أيها الطلاب، الأضحية شعيرة يتعلم المؤمن من خلال فعلها الصبر، فكلما تذكر صبر إبراهيم وإسماعيل عليهما السلام وإيثارهما طاعة الله تعالى ومحبته على محبة النفس والولد، كان ذلك كله دافعا إلى إحسان الظن بالله، وأنه تولد المنحة من رحم المحنة، وأن الصبر سبب العطاء ورفع البلاء. وفقنا الله جميعا، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. صدق الله العظيم. আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যাপন করি, যে মহান রব্বুল আলামিন প্রতি বছরের ন্যায় এবছরে যে আমরা এত সুন্দর একটি সেমিনারের আয়োজন করতে পেরেছি, সেজন্য রব্বে পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। সময় স্বল্প, সেজন্য আমি ভূমিকা না বলে সরাসরি আমি আমার বক্তব্যের মধ্যে চলে যাচ্ছি। আজকের সেমিনারের পক্ষ থেকে আমাকে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে, কুরবানি বিরোধিতা নাকি ইসলাম বিদ্বেষ। প্রতি বছর ঈদুল আজহার সময় এক শ্রেণীর মানুষকে দেখা যায় বিভিন্নভাবে কুরবানি বিরোধিতা করতে। তাহাদের প্রথম যুক্তি হলো জীব হত্যা মহাপাপ, তাই তারা কুরবানির বিপক্ষে। যুক্তি অনুযায়ী এই মানুষগুলো ভেজিটেরিয়ান হবার কথা এবং পশু হত্যার ব্যাপারে একই রকম আপত্তির কথা, যেমন fried chicken, pizza, beef, burger, mutton biryani এইসব খাবার এবং এরকম অন্যান্য খাবার যেখানে পশুর মাংস আছে সেগুলো তাদের বর্জন করা উচিত। কুরবানি বিরোধিতাদের বহুল ব্যবহৃত আরেকটি যুক্তি হলো, ধর্মের জন্য পশু হত্যার বিধান এমন আর কোনো ধর্মে নেই। ইসলাম একটা নিষ্ঠুর ধর্ম, এটা শুধু ইসলামে আছে। আমরা যুক্তিতে দেখি, ইতিহাস ঘাটলে দেখা যায় ইসলাম নিষ্ঠুর ধর্ম নয়। প্রত্যেক ধর্মের মধ্যে, অনেক ধর্মের মধ্যে পশুকে হত্যা করা হয়। যেমন আমেরিকার মধ্যে thanks giving উপলক্ষে 4 কোটি 50 লক্ষ টার্কি প্রতি বছর হত্যা করা হয়, অথচ thanks গিভিংকে কারো কাছে নিষ্ঠুর মনে হয় না। একইভাবে অন্য ধর্মেও পশু হত্যার বিধান আছে। মুশরিকদের ধর্মে অশ্বমেধ যজ্ঞের মতো বিভিন্ন বিধান আছে, অথচ সেগুলোকে কারো কাছে নিষ্ঠুর মনে হয় না। আসলে আমাদের এখানে বুঝতে হবে, যারা কুরবানি বিদ্বেষী, যারা জীব হত্যা মহাপাপ বলে, তাদের উদ্দেশ্য আসলে জীব হত্যা মহাপাপ বলা নয়। তাদের উদ্দেশ্য হলো এই পৃথিবীর ভূমিখণ্ড থেকে ইসলামকে নিঃশেষ করে দেওয়া এবং হক্কানি আলেম উলামা যারা আছে তাদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করা এবং কুরবানিকে বিলুপ্ত করা। ইনশাআল্লাহ, খুদার কসম, রব্বে কাবার কসম, যতদিন দুনিয়ার মধ্যে হক্কানি আলেম উলামা থাকবে ততদিন দুনিয়ার মধ্যে ইসলাম থাকবে। যতদিন দুনিয়ার মধ্যে হক্কানি আলেম উলামা থাকবে ততদিন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কুরবানিকে নিয়ে কেউ ষড়যন্ত্র করতে পারবে না। যারা ষড়যন্ত্র করবে তাদেরকে আমাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আমাদের কাজ হলো এই ধরনের মানুষের প্রকৃত পরিচয় এবং তাহাদের আসল উদ্দেশ্য কি, তাহা মানুষের সামনে উন্মোচন করা। আমাদের তাদের সাথে যুক্তি দেওয়া আমাদের কাজ নয়। তারা তো যুক্তি বুঝে না, যুক্তি বোঝার চেষ্টা করে না। তাদের কাজ হলো করা, আমাদের কাজ সাথে করা। উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হলো ইসলাম দেশ, দুনিয়া থেকে ইসলাম বিলুপ্ত করা। আমাদের কাজ হলো তাদের মুখোশ জাতির সামনে উন্মোচন করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং কাফির, মুশরিক, জিন্দিক, মুরতাদের চক্রান্ত থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়া আল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগরের অঙ্গ সংস্থা ইসলামী গবেষণা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই কোরবানি সেমিনার আমার বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে কোরবানির সময়। প্রিয় উপস্থিতি, ফেকার কিতাবের মধ্যে দেখলে পাওয়া যায় কোরবানির সময় হচ্ছে 3 দিন, তথা জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ ও 12 তারিখ। উক্ত দিনগুলোতে কোরবানি আদায় করতে হবে। যদি কেউ উক্ত দিনগুলোর আগে বা পরে কোরবানি করে তাহলে তার কোরবানি জায়েজ হবে না। যেরকম কোনো ব্যক্তি কোরবানি করার পর জানতে পারলো যে সেই দিনটা ছিল জিলহজ মাসের 9 তারিখ, তাহলে ওই ব্যক্তির জন্য পুনরায় কোরবানি করা ওয়াজিব। এ ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল উদহিয়্যু ইয়াউমান বা'দা ইয়াউমিল উদহি, কোরবানির সময় হচ্ছে ঈদের দিন এবং তারপরের 2 দিন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কোরবানির সময় হচ্ছে 3 দিন, তথা ইয়াউমুন নাহার, ঈদের দিন এবং তারপরের 2 দিন। এই সময়ের মধ্যে যে সময় চাই কোরবানি করতে পারবে, তবে তার মধ্যে প্রথম দিন কোরবানি করা উত্তম। প্রিয় উপস্থিতি, যে সমস্ত এলাকায় ঈদ ও জুমার নামাজ হয়ে থাকে সেখানে ঈদের নামাজের পূর্বে কোরবানি করা নাজায়েজ। যদি কেউ ঈদের নামাজের পূর্বে কোরবানি করে তাহলে তার জন্য পুনরায় কোরবানি করা ওয়াজিব। এই ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান যাবাহা ক্বাবলা সলাতি ফালইউইদ, যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে জবাহ করলো সে যেন পুনরায় কোরবানি করে। যে সমস্ত এলাকায় ঈদ ও জুমার নামাজ হয় না ওই সমস্ত এলাকায় সূর্য উদয়ের পর কোরবানি করা জায়েজ। মাসালা, যদি কোনো ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, যদি সে কোনো কারণবশত কোরবানির সময়ের মধ্যে কোরবানি করতে পারে নাই, তাহলে তার জন্য মধ্যম ধরনের একটি ছাগলের মূল্য সদকা করা ওয়াজিব হবে। প্রিয় উপস্থিতি, এ হচ্ছে কোরবানির সময়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে উক্ত সময়ের মধ্যে কোরবানি করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।